একটা জিনিস,
এই জায়গাটায় কালকে দাঁড়িয়ে গেছে বিশ্বনাথ দা।
উনি খাওয়া দাওয়া করেছিল?
হ্যাঁ, মানে 10টা প্রশ্ন করা হবে, 5টা 5টা করে।
কি কি খাওয়া দাওয়া করেছিল? আচ্ছা দিদি, তোমরা তো ঘরে ঘরে জি বাংলায় চলে গেছো তাই তো? তো তোমাদের এখানে মেন হোস্ট কে এসেছিল, মানে তোমাদের সঙ্গে কে কে কথা বলেছিল?
মেন তো বিশ্বনাথ দা।
বিশ্বনাথ দা। তো বিশ্বনাথ দার সঙ্গে কথা বলে কেমন লাগলো?
দারুন দারুন, মানে যতটা ভেবেছিলাম, আমার আশা রেখে ভাবছিলাম যে কেমন হবে তার সামনে কথা বলতে, আমার মানে টিভিতে যতই দেখি না কেন, তো সামনে আসলে কেমন বলবো, কেমন লাগবে, মানে একটু ঘাবড়ানো হয়।
হুম
কিন্তু সামনে যখন আমরা যখন ঘরে পিক আপ করছিলাম, মানে আমাদের যখন শাড়ি টাড়ি পরাচ্ছিল, তখনই দেখলাম যে মানে ওনার মুখটা দেখে যে সেরকম না, আমাদের এসে জিজ্ঞাসা করলো সবাই কেমন আছো, এই জিনিসটা আমরাও বললাম দাদা ভালো আছে, তুমি কেমন আছো বা আপনি কেমন আছো, এরকম খুব ভালোই লাগলো। খুব হাসি খুশি মজা করে কথা বলছে। ক্যামেরার সামনে যে মানুষে হাসি না লাগলেও হাসে, কিন্তু উনি বাস্তবে হাসছে সবসময়।
হুম। আর এখন কি রান্না হচ্ছে? এটা ভোলা মাছ আছে, দেখতে পাচ্ছ সাইজ গুলো দেখো না বন্ধুরা।
এটা ভোলা মাছ হচ্ছে।
আর একটা জিনিস,
এই জায়গাটায় কালকে দাঁড়িয়ে গেছে বিশ্বনাথ দা, এখানে দাঁড়িয়েছিল, বলছে এই গরমে দাঁড়াতে পারছি না, আমি ওই পাশে যাই।
এখানে দাঁড়িয়েছিল।
তা অনেকটা টাইম ওনার মতো মানুষ যে এরকম গরমের মধ্যে এত ভিড় ভাট্টার মধ্যে, বুঝতে পারছো ছোট জায়গা, প্রায় 50-60 জন এসেছিল ওরা। আর তোমাদের এই একটা ক্যামেরার সামনে কথা বলা, যখন এত এত বাবা, মানে
ও, অনেক ক্যামেরা ছিল, লাইটও অনেক।
লাইট, মানে কি বলবো, একটা শুটিং এ যেরকম থাকে, একটা শুটিং হলে যেরকম থাকে, বড় বড় ওই মানে আমাদের বাড়িতে যখন গেছে এক সাইডে টিভি টানিয়ে ওরা দেখছে, মানে যা যা হয় শুটিং এ ওরকম হচ্ছে। এপাশে একটা দুটো তিনটে চারটে, মানে চারটে না তিনটে ক্যামেরা ছিল মেন, চারটে।
আর বিশ্বনাথ দা যে এসেছিল উনি খাওয়া দাওয়া করেছিল?
তারপরে হ্যাঁ,
কি কি খাওয়া দাওয়া করেছিল?
উনি বলেছিল যে খাবে, তো আলু পোস্ত যেটা ওনার খুব ফেভারিট, আর ছিল মুগ ডাল, মুগের ডাল, আর বেগুন ভাজা, আর একটা কি যেন ছিল।
হ্যাঁ,
মানে উনি না, উনি বলেছে আমি এগুলো, যেহেতু মঙ্গলবার ছিল উনি ওগুলো খাইনি।
চিকেন চিকেন মটন ট্রাই করেননি? হ্যাঁ, যাক বড় মিস করে গেল বিশ্বনাথ দা কিন্তু মিষ্টি দি রাতে চিকেন মটন ট্রাই না করে চলে গেল।
না, উনি বলেছে আর যে মঙ্গলবার না হলে আমি অন্যদিন ট্রাই করতাম, কিন্তু মঙ্গলবার তো অনেকেই খায় না।
হ্যাঁ, আর যে ওদের টিমের সঙ্গে কত লোক এসেছিল? প্রায় 50 জন।
50-60 জন, 50 জন নাকি 50-60 জন।
তো 60 জন খাওয়া দাওয়া করেছে তোমার হোটেলে?
হ্যাঁ,
হ্যাঁ,
ওদের জন্য আমরা রান্না করে রেখেছি, ওরা বলেছে ওরা খাবে। আর না, এটা আমি বলবো না যে ওরা আমাদের খেয়েছে, ওরা নিজেরা অর্ডার দিয়েছিল, এমনকি আমাদের খাবারটা অর্ডার দিয়েছিল।
হ্যাঁ।
এবার
বাহ বাহ বাহ।
তো চলো দেখতে পাচ্ছি বন্ধুরা, এখন কিন্তু সকালবেলার প্রস্তুতি চলছে। ভোলা মাছের কি হবে এটা দিদি?
এটা ভোলা মাছের ঝাল হবে।
ভোলা মাছের ঝাল হবে। আর বিশ্বনাথ তার সঙ্গে দেখা হচ্ছে মিষ্টি টিভিতে, আমরা খুব খুব শীঘ্রই দেখবো। আর খুবই
জানি না কেমন মানে খেলেছি, যে জিতেছি, বলেছিল যে 10টা খেলা হবে, মানে 10টা প্রশ্ন করা হবে, 5টা 5টা করে, তোমরা সঠিক উত্তর দিতে পারলে অনেক গিফট আছে। আর পেয়েছি সেগুলো। সহজ প্রশ্ন তো, আমাদের খাতা খুন্তি, তারপর আমাদের বনগাঁ লোকাল নিয়ে, মানে এইসব নিয়ে যে ভালো।
খুব হ্যাপি, খুব হ্যাপি তো।
যতটা ভেবেছিলাম কি পারবো কি পারবো বিষয়, ভয় কিসের,
তো বন্ধুরা যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক করে দিন।
এরকম খুব মজা হচ্ছে।